নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Cyprovit Syrup সম্পর্কে। এটি আমাদের খিদে বাড়াতে সাহায্য করে, ওজন বাড়াতে সাহায্য করে, দুর্বলতা দূর করে, অনিদ্রার সমস্যা দূর করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই সিরাপটি খেতে পারবো, এর সাইড ইফেক্ট, খাওয়ার সঠিক নিয়ম, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Cyprovit সিরাপটি একটি Cyproheptadine Hydrochloride Syrup. এটি পলিসিন্থ ফার্মাসিউটিক্যালস মার্কেটিং করে। এই সিরাপটিতে Cyproheptadine হাইড্রোক্লোরাইড থাকে দুই এমজি প্রতি পাঁচ এমএল Cyprovit সিরাপে। এটি দুশো এমএলের বোতলে হয়। একটি Cyprovit সিরাপের দাম নব্বই টাকা। তো বন্ধুরা, এই Cyprovit সিরাপটি আমাদের খিদে বাড়াতে সাহায্য করে। যাদের খিদে কমে যাচ্ছে, খাবার খেতে পারছেন না, খাবার খেতে গেলে বমি ভাব লাগছে, একটু খাবার খাওয়ার পর পেট সারাদিন ভারী হয়ে থাকে, তারা এই সিরাপটি খেতে পারেন। এইসব ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে, এই সমস্যাগুলি দূর করে এবং খিদে অনেক বাড়িয়ে দেয় এবং অনেক বেশি খাবার খেতে পারেন। অনিদ্রার সমস্যা দূর করে। যারা অনিদ্রার সমস্যায় ভুগছেন, রাত্রে ভালো ঘুম হচ্ছে না, তারা এই সিরাপটি খেলে অনিদ্রার সমস্যা ভালো হয়ে যায় এবং খুব ভালো ঘুম হয়। দুর্বলতা দূর করে। দুর্বলতার কারণে আমাদের অলসতা ভাব, একটুতেই ক্লান্তি হয়ে পড়া, কাজ করতে ভালো না লাগা, মাথা ঘোরা, বসে থাকার পর উঠে দাঁড়ালে চোখে অন্ধকার দেখা, ভারী কাজ করার পর হাত পা ব্যথা, একটুতেই এনার্জি কমে যাওয়া, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে দুর্বলতা কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। ওজন বাড়াতে সাহায্য করে বা মোটা হতে সাহায্য করে। যাদের ওজন বাড়ছে না, ওজন কমে যাচ্ছে বা মোটা হতে চান, তারা এই সিরাপটি খেতে পারেন। তারা এই সিরাপটি খেলে খিদে অনেক বেড়ে যায়। খিদে বাড়ার সাথে সাথে খাবার বেশি করে খেলে ওজন বাড়তে শুরু করবে এবং কিছুদিনের মধ্যেই মোটা এবং হেলদি হয়ে উঠবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে বা ইমিউনিটি সিস্টেমকে স্ট্রং করে। তো এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Cyprovit সিরাপটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড এফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড এফেক্ট হতে পারে, যেমন বেশি ঘুম হতে পারে, সারাদিন ঘুম ঘুম ভাব লাগতে পারে, গ্যাস, বমি ভাব, পেটে ব্যথা, মাথা ব্যথা, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, অ্যালার্জি, গা চুলকানি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই সিরাপটি খাওয়ার পর ড্রাইভ করা উচিত নয় বা কোনো মেশিন অপারেট করা উচিত নয়, কারণ এটি খেলে এটি খাওয়ার পর ঘুম ঘুম ভাব লাগতে পারে।
যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে, হার্ট, কিডনি, লিভার এর কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা এবং শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না। এই Cyprovit সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে দশ এমএল করে দুবার খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার আগে দশ এমএল এবং রাত্রে খাবার খাওয়ার আগে দশ এমএল। আর সাত থেকে চোদ্দো বছর বয়সের শিশুদের পাঁচ এমএল করে দুবার খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার আগে পাঁচ এমএল এবং রাত্রে খাবার খাওয়ার আগে পাঁচ এমএল। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Cyprovit সিরাপটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা।